নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তা আজকে আমি চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালোই লাগবে।
এই কাঁঠালটা পেকে আছে,
তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের যে গাছের কাঁঠালটা আগের দিন কেটেছিলাম, সেই কাঁঠালটা আমি রেখে দিয়েছিলাম, কাটা হয়নি। তো আজকে আমি কাঁঠালটাকে একটু চাকু করে কেটে আমি কিছু কাঁঠালের কোয়া বের করে নেব। তো গোটা কাঁঠালটা তো খেতে পারা যাবে না, অনেক কোয়া থাকবে, তাই আমি অর্ধেকটা অল্প কেটে আমি কিছু কাঁঠাল আমি বার করে নেবো পুজোর জন্যে। তো সকালে আমি চান টান করে কাঁঠালটা কেটে কাঁঠালটাকে আমি বার করে নিলাম। তা আমাদের বাড়িতে অনেকগুলো কাঁঠাল গাছ আছে, তার মধ্যে এই কাঁঠালটা সবথেকে বেশি ভালো খেতে, খুব মিষ্টি। আরও যে গাছগুলো কাঁঠাল ধরে সেইগুলোতে অতটা মিষ্টি হয় না, ওগুলো খাজা কাঁঠাল আর দেখতে সাদা, এটা খুবই ভালো খেতে। তাই পুজোর জন্য আমি কিছুটা বার করে নিলাম, হয়ে গেল আমার কাঁঠাল বার করা।
ব্যাস আর নেবো না, কাঁঠাল হয়ে গেল।
এরপরে চলে যাব আমি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পুজোটা সেরে আসি। তো কাঁঠালটা আমার বার করা হয়ে গেল পুজোর জন্য, পুজো হয়ে গেল। আমি চলে এলাম বাগানে, রান্না করবো বলে সজনে শাক নিতে এলাম। আর সজনে শাকটা আমাদের বাড়িতে প্রতিদিনই হয়। তো সজনে শাক স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, যাদের হাই প্রেশার রোগী তাদের জন্য তো খুবই ভালো।
পাকা লঙ্কা ধরে আছে, এই যে ওই তো দুটো আছে, অনেকগুলোই আছে।
আর এইদিকে আমাদের গাছের লঙ্কা ধরেছিল, লঙ্কাগুলো পেকে গিয়েছে, তা পাকা লঙ্কাগুলোকে আমি তুলে নেব।
লঙ্কাগুলো তুলবো আমি এবার।
অনেকগুলোই পাকা লঙ্কা ধরেছিল, গাছে ফুলও ধরে এসেছে, অনেক ফুল ফুটেছে।
লঙ্কাগুলো সব পেকে গেছে।
তো লঙ্কাগুলো একদম সব পেকে লাল হয়েছিল। তো লঙ্কাগুলো তুলে নিয়ে আমি এবার চলে যাব বাড়িতে।
তো হয়ে গেল সজনে শাক পাড়া।
তো এরপর আমি বাড়িতে এসে সবজিগুলো সব কেটে নিলাম। এদিকে মা সজনে শাক বাছতে লাগলো, আর আমি ওইদিকে পটল আলু এগুলো কাটলাম, কচু কাটলাম, কচু ডাল হবে বলে, পেঁয়াজ টমেটো এগুলো সব আমি কেটে নিচ্ছি। এরপর আমি আদা রসুন ছাড়িয়ে নেব মশলা করার জন্যে। তো আদা রসুন ছাড়ানো হয়ে গেল। এবারে আমি টমেটো দুটো কেটে নেব। টমেটো দুটো আমি আগেই ধুয়ে নিয়েছি, তাই টমেটো দুটো কেটে নিলাম। এরপর আমি সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি এবার বসবো রান্নাতে। হয়ে গেল আমার সবজি কাটা। ভাতটা আমি ওইদিকে দেবো, ভাতটা আর একটু হবে। তো আজকে লাইন ছিল না, ওই জন্য ইন্ডাকশানে ভাতটা হয়নি, গ্যাসেই হলো ভাতটা আজকে। আর এইদিকে আমি জল দিয়ে দিলাম কড়াইয়ে, আর সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিনটা একটু গরম করে সেদ্ধ করে নেব। তো সয়াবিনটা আমার সেদ্ধ হয়ে গেল, এবার নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে আমি আবার কড়াই চাপিয়ে দিলাম। তো কড়াই গরম হয়ে এসেছে, কড়াই তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি পটলগুলোকে ভাজতে দিলাম। তো পটলগুলোকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি পটলগুলোকে তুলে নেব।
তো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এরপর আমি যে আলু কেটে রেখেছিলাম আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। তো আলুটা আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে, ওইটাকে আমি 2-3 বার জল দিয়ে ধুয়ে নিলাম। আলুটা এইদিকে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যেই আমি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে ভেজে একটু টমেটো দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে এলে এরপর আমি জিরে, আদা, রসুন বাটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, হলুদ, লবণ সবই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভাজা পটল আলু দিয়ে দিলাম। তো আর একটু আমি ভালো করে মাখিয়ে নেব মশলার সাথে পটল আলুগুলোকে। আর এইদিকে আমার সয়াবিনটা ভাজতে ভুলে গিয়েছিলাম, তাই আমি ওইদিকে কড়াইয়ে তেল গরম করে সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। আর এইদিকে আমার পটল আলু কষানো হচ্ছে। এদিকে আমি পটল রান্না করছি, ওদিকে সয়াবিন ভাজছি, আর ভাতটা হয়ে গিয়েছে, মা ওইদিকে ভাতের মারটা ধরে নিল। তো এইদিকে পটল আলু আমার কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দিলাম। আর ওইদিকে আমার সয়াবিনটা চাপানো আছে, ওটা আমার ভাজা হয়ে গিয়েছে, ওটাকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম, কড়াই ঝোলের মধ্যে। তো এইদিকে আমি আবার কড়াইয়ে জল দিয়ে দিলাম। এইদিকে আমি কচু আর মসুর ডালটা সেদ্ধ করতে দেবো। মসুর ডালটাও আমি ধুয়ে নিয়েছি, তো কড়াই দিয়ে দিলাম। এরপর হলুদ আর লবণ আমি দিয়ে দিলাম। তো একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর এইদিকে আমার পটল আলুটাও হয়ে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি রান্নাটা নামিয়ে নেব। আর এইদিকে যে আমি চিকেনটা ধুয়ে রেখেছিলাম, ওতে আমি মশলাটা মাখিয়ে দিলাম, আদা রসুন জিরে বাটা এগুলো সব দিলাম, হলুদ, তেল, লবণটা আমি দিইনি। তো এগুলো আমি ভালো করে মাখিয়ে এর সাথে আমি একটু পেঁয়াজও দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর আমি কড়াই চাপিয়ে দিলাম। তো কড়াই গরম হয়ে এসে তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, রসুন থেতো দিয়ে দিলাম। তো এগুলো একটু ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে এক চিমটে হলুদ দিয়ে দিলাম। এরপর আমি শাকগুলোকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। তো শাকগুলো একটু নাড়াচাড়া করতে করতে নরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো এক চিমটে খাওয়ার সোডা, লবণ। আর এইদিকে আমার কচু মসুর ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, ওটাকেও আমি নামিয়ে নেব। আর এইদিকে আমার শাকটা হচ্ছে।
তো একটু শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ওর মধ্যে সামান্য অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে শাকটা হচ্ছে, আর ওইদিকে আমি ডালটা চোকার জন্যে ডালের মশলাটা করে নিচ্ছি। তো একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কিছু রসুন থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম, কচু ডালটা। আর এদিকে সজনে শাকটা হয়েছে কিনা আমি দেখে নেবো। তো সজনে শাকের মধ্যে একটু একটু জল আছে, তো জলটা পুরোপুরি মরে এলে তারপরে আমি শাক নামাবো। এখন একটু হবে। ওইদিকে ডালটা আমার হয়ে এসেছে, ডালটাকে আমি নামিয়ে নিলাম। ডালটা হয়ে গিয়েছে। আর এইদিকে আমার যে শাকটা চাপা আছে শাকটাও আমার হয়ে গিয়েছে, শাকটাকেও নামিয়ে নিলাম। এরপর আমি আবার কড়াই চাপিয়ে দিলাম চিকেন রান্নার জন্যে। তো কড়াই গরম হয়ে এসেছে, তেল দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিলাম, দুটো লঙ্কা কেটে দিলাম, একটা তেজপাতা আমি দিয়ে দিলাম। এরপর আমি মশলা মাখানো চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি বাড়তি করে আর কোনো মশলা দিইনি আর পেঁয়াজও দিইনি, আমি সব একসাথে মাখিয়ে রেখেছিলাম। এরপর আমি আর একটু হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো চিকেনটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে দিলাম, কষানো হয়ে গিয়েছে। খুব বেশি জল আমি দেবো না। তো মাংসটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে আমি মাংসটা নামাবো। আর এই দিকে যে আমি আলু ভর্তা করবার জন্য আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, সেটা আমি কড়াই দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। তো ভর্তাটা আমি হয়ে গেল, নামিয়ে নিলাম। আর এইদিকে আমার চিকেনটাও হয়ে গেল। চিকেনটা খুব বেশি ঝোলটা মরে আসবে না, একটু ঝোল ঝোলই থাকবে, কারণ আমার ছেলে ঝোলটা খেতেই ভালোবাসে। তো এইদিকে আমার রান্না কমপ্লিট, আজকে রান্না আমার শেষ। তো এরপরে আমাদের দুপুরে খাওয়া দাওয়া টাইম হয়ে গিয়েছে, তা আর একবার রান্নাটা একবার দেখিয়ে দিই।
হয়ে গেছে। এখানে আছে ভাত, আলু সেদ্ধ, সজনে শাক ভাজা, এখানে কচু মুসুরি ডাল, পটল আলু সয়াবিনের তরকারি আর চিকেন কষা আছে।
আমার এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।